নওহাটা ছাগলের হাট থেকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং অভিনন্দন। আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। তবে আজকে নওহাটা হাটে অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা। যেহেতু সামনে রোজা, রোজার আগেই সুন্দর সুন্দর ছাগলগুলি, বিশাল আকৃতির ছাগলগুলি কিন্তু আমরা দেখতে সবাই যাচ্ছে এই পাশ দিয়ে একবারে, সেটি কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। লম্বা কান। যাক, আমরা ছাগলের যিনি মালিক রয়েছেন তার সাথে কথা বলবো। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের হাটের সব থেকে বড় ছাগল আপনি নিয়ে এসেছেন, এটা কি বাড়িতে পোষা না ব্যবসার?
বাড়িতে পোষা।
বাড়িতে পোষা। এই ছাগলটা আমরা আসলে একটু সুন্দরভাবে দেখতে চাই আগে। বিশাল আকৃতির ছাগল, প্রায় গরুর সমান ছাগল, ছোটখাটো গরুর সমান বিশাল আকৃতির এই ছাগলটি। দরদাম কিন্তু আপনাদের একটু জানাতে চাই। এটার দাম কত চাচ্ছেন আপনি?
35,000 টাকা।
35,000 টাকা চাচ্ছেন। দেখুন দর্শক, লম্বা কান। ইতিমধ্যেই ক্রেতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু দেখছেন। আর এই ছাগলটির দাম কিন্তু 35,000 টাকা চাওয়া হচ্ছে। এটি এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলেছে?
30,000।
30,000। কত হলে বিক্রি করতে চান আপনি?
উপরে হলে বেচবো।
উপরে 30-এর উপরে, 30-এর উপর হলে বিক্রি করবেন। এটি কিন্তু নওহাটা। তবে এরকম কিন্তু প্রচুর পরিমাণে ছাগল হাটে রয়েছে। আমরা একটু চারিদিকে দেখাতে চাই আপনাদের। প্রচুর ছাগল রয়েছে নওহাটার ছাগলের হাটে। এই হাটটি কিন্তু বৃহস্পতিবার এবং সোমবার অনুষ্ঠিত হয়ে থাকে। তবে এপাশেও কিন্তু আরও একটি ছাগল দেখতে পাচ্ছি। তো এই ছাগলটি আপনাদের দেখাচ্ছিলাম, প্রায় ছোটখাটো একটা গরুর সমান ছাগল। আসলে এটির দাম কিন্তু 35,000 টাকা চাওয়া হচ্ছে এবং সেটির দাম সর্বোচ্চ এখন পর্যন্ত 30,000 টাকা বলেছে। এটার মাংস কয় কেজি হবে?
35 থেকে 36 কেজি।
35 থেকে 36 কেজি হবে মাংস। যিনি বিক্রেতা রয়েছেন তিনি কিন্তু বলছিলেন আমাদের 35 থেকে 36 কেজি হবে এই ছাগলের মাংস। এবং এই ছাগলটি আপনারা দেখতে পাচ্ছিলেন, চমৎকার এই ছাগল। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ছাগল রয়েছে হাটে। তবে এখানেও কিন্তু আরও একটি ছাগল আমরা খেয়াল করছি। তো দর্শক, আপনারা যারা এই নওহাটার ছাগলের হাটে আসতে চান দূর দূরান্ত থেকে, তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন। রাজশাহী নওগাঁ মহাসড়কের ঠিক পাশে নওহাটা বাজারে এই ছাগলের হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে।